শনিবার একটি টাটা ম্যাজিক গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় Kumarghat থানার পুলিশ। জানা যায়, এসআই প্রদীপ রুদ্রপাল মোবাইল ডিউটিতে থাকাকালীন একটি টাটা ম্যাজিক গাড়িতে সন্দেহমূলক আটক করে Kumarghat থানায় নাকা পয়েন্টের সামনে নিয়ে আসে এবং ডিসিএম সহ বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকদের সামনে গাড়িটিতে তল্লাশি চালিয়ে চারটি ব্যাগে প্রায় আঠাশ কেজি গাঁজা উদ্ধার করে। সাথে সাথে আটক করা হয় গাড়িটিতে থাকা তিন যুবককে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত জানান Kumarghat থানার এসআই প্রদীপ রুদ্রপাল।
গতকালকে আমি এসআই প্রদীপ রুদ্রপাল মহাল ডিউটিতে ছিলাম। হ্যাঁ, মহাল ডিউটি থাকাকালীন বারোটা সাড়ে বারোটা নাগাদ নেতাজি চৌমুহনীতে একটা টাটা ম্যাজিক গাড়ি, যার number T R zero four A আটত্রিশ আটচল্লিশ, প্যাসেঞ্জার নিয়ে আইতেছিল। তখন নিধিবি চৌমুহনীতে আসার পর গাড়ি থেকে কিছু সন্দেহজনক ব্যাগ সহ কিছু তিনজন লোক ছিল। তখন গ্যাদারিংয়ের কারণে আমরা গাড়িটাকে আমাদের থানার সামনে নাকাতে নিয়ে আসি। নিয়ে আসার পর তৎসঙ্গে আমরা এসডিএম সাহেবকে খবর দিই ডিসিএম আসার জন্য। তো ডিসিএম আসার পর আমরা গাড়িটা চার্জ করি। চার্জ করে আমরা চারটা ব্যাগ উদ্ধার করি। চারটা ব্যাগের মধ্যে থেকে আমরা শুকনো গাঁজা টোটাল আঠাশ কেজি উদ্ধার করি এবং তৎসঙ্গে তিনজন লোককে আমরা অ্যারেস্ট করি, গাঁজার কেসে ডিটেন করি, যাদের নাম হলো পলেন্দ্র রিয়াং, বাবার নাম হচ্ছে বারেন্দ্র রিয়াং, এটা নতুন পাড়া আনন্দবাজার। আরেকজনের নাম হচ্ছে ধনিহাম রিয়াং, বাবার নাম গুণধর রিয়াং, এটা হলো লাইকাজং পাড়া আনন্দবাজার থানা। আরেকজনের নাম হচ্ছে দেহরাম রিয়াং, বয়স ছাব্বিশ, বাবার নাম হচ্ছে যত্রজয় রিয়াং, তবলাজয় পাড়া, ওর বাড়ি হলো মানিকপুর।
স্যার, গাঁজাগুলি কোথা থেকে কোথায় যাওয়ার জন্য রওনা দিয়েছিল?
তারা জিজ্ঞাসায় বলে যে তারা খোয়াই বেহালাবাড়ি থেকে গাঁজাগুলি নিয়ে আসছে, কিন্তু কোথায় নেবে সেটা অন্য পার্টিকে দেবে সেটা ডিটেলস এখনও বলেনি। আমরা ওদের কাছে পরে আনার পরে ইন্টারোগেশন করে দেখবো। এখন আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে, আমরা পরে রিমান্ড আনবো, রিমান্ড এনে আরও জিজ্ঞাসাবাদ করবো।
আচ্ছা, বর্তমানে গাঁজাগুলির বাজার মূল্য কত রয়েছে আনুমানিক স্যার?
সেটা তো বলা মুশকিল, কারণ গাঁজার এটা তো অ্যাকচুয়ালি এগুলি তো কন্ট্রাব্যান্ড আইটেম, এখন কত হবে সেটা তো অ্যাকচুয়ালি মোটামুটি তিন চার লাখ টাকার কাছাকাছি হবে।
আচ্ছা স্যার, আপনার পরিচয়টা স্যার?
আমার নাম S I Pradip Rudrapal, Kumarghat police station.
Bureau report, voice eighteen.